হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো লিনিয়া নিয়ে কিন্তু সবার অনেক কমপ্লেন, তারা নতুন কেন কুইস্ট নিয়ে আসছে। তো লিনিয়া নতুন কুইস্ট নিয়ে আসছে, সেটা হচ্ছে Linea culture S Z N. তো এটা কালচার সিজন বুঝিয়েছে হয়তো। তো এনিওয়ে অনেকেই তাদের টুইটারে ব্লেম করেছে যে আমরা এই কুইস্টটা করব না, বা তারা এত কুইস্টের পর আবার এটা নতুন কুইস্ট কেন আনলো, কারণ তারা নিজেরাই বলেছিল লিনিয়া সার্চ যে কুইস্টটা লাস্ট আনছে ওটাই হচ্ছে লাস্ট কুইস্ট। তা আসলে লিনিয়া সার্চটা অনেক লেন্দি হতে যাচ্ছে ছ মাসের জন্য, হয়তো তারা সময় কাটানোর জন্য এই কুইজটা নিয়ে আসছে। তবে এটাতে তেমন কোনো lxp দিচ্ছে না। তো lxp একদমই না দিলেও দেখতে পাচ্ছেন এখানে কয়েক ঘন্টার ভিতরে কিন্তু তিয়াত্তর হাজার ইউজার এখানে জয়েন করতে পেরেছে, জয়েন করে নিয়েছে। কারণ হচ্ছে এখানে মাত্র ছটি টাস্ক দিয়েছে, দুই মিনিটে আপনি ছটি টাস্ক করতে পারবেন এবং এখানে ফ্রিতে এখানে তিরিশ lxp আপনি আর্ন করতে পারবেন। এবং বিশেষ করে এটার টাইম থাকছে মাত্র চব্বিশ ঘন্টা। তাই আমি বলবো ভিডিওটি শর্ট করে দিচ্ছি, জাস্ট কাজটা দেখিয়ে দিব। ভিডিওটা দেখার সাথে আপনারা কাজে লেগে পড়বেন, চব্বিশ ঘন্টার আগে আগে কাজটা কমপ্লিট করবেন। টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন নেয় অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে আগে জয়েন করে নিন। এখানে নিত্য নতুন অনেকজন ইউজার নতুন জয়েন করছেন। তা আগেই বলে দিচ্ছি, লিনিয়া যে টাস্কটা বা যে কুইজটা এখন আমি ভিডিও করছি এটা হচ্ছে লিনিয়ার ওল্ড ইউজারদের জন্য, যাদের হচ্ছে পিওএস মানে প্রুফ অফ হিউম্যানিটি, যাদের কেওয়াইসিটা করা আছে, ঠিক আছে, বা পিওএসটা করা আছে, তাদের জন্য এই টাস্কটা আমি যেটা মনে করি। আর এখানে নতুন ইউজাররা জয়েন করে বা কাজ করে কোনো তেমন কোনো লাভ হবে না, তাই বলবো নতুন ইউজাররা এটাকে স্কিপ করেন, পুরাতন ইউজাররা এখানে জয়েন করেন। তাদের হিউজ পরিমাণের ইউজার, একটা রিলোড দিলেই এখানে দেখবেন তিয়াত্তর থেকে হয়তো বা চুয়াত্তর হয়ে গেছে, সাতাত্তর হাজার হয়ে গেছে। যাই হোক, খুব স্পিডে এখানে হচ্ছে ইউজার জয়েন করছে। তো এখানে কোনো কস্ট যাবে না, ছটা টাস্ক এখানে অলরেডি ওপেন হয়ে গেছে, চব্বিশ ঘন্টা টাইম আছে। এরপর আরও চব্বিশ ঘন্টা পর এখানে আরও ছটা টাস্ক, সাতটা টাস্ক মতো এখানে নতুন যুক্ত হবে। তা আসলে বাইরে বৃষ্টি হচ্ছে, ভিডিওটা এভাবে করা ছাড়া আমার আর কোনো অপশন ছিল না। সো যাই হোক, আর কথা বাড়াবো না। যারা টেলিগ্রামে জয়েন নেয় জয়েন করে নেবেন, এখানে আমার লিঙ্ক দেওয়া থাকবে, রেফার লিঙ্ক দিয়ে জয়েন করবেন, তিরিশ lxp ইনস্ট্যান্ট আর্ন করতে পারবেন। শুরুতেই এখানে লেয়ার থ্রিতে চলে আসবেন আপনারা। লেয়ার থ্রিতে আসলে আপনি এই টাইপের দেখতে পাবেন। ওয়ালেটটা শুরুতে কানেক্ট করে নেবেন, দেন এখানে linea culture আছে, এখানে এক্সপ্লোর করতে পারেন অথবা এখানেও ক্লিক করতে পারেন। এক্সপ্লোরে ক্লিক দিলাম, তারপরে এই টাস্কগুলো চলে আসছে। এখানে এলিজিবিলিটি এলিজিবিলিটি রুলস দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে অনেকগুলো অপশন আছে। তো এখানে একটা জিনিস তারা ক্লিয়ার করে লিখে দিয়েছে, দেখেন, all quest and mints will only last twenty four hours, so ensure to attempt them before time. চব্বিশ ঘন্টার আগে আগে আপনাকে এটা অ্যাটেম্প করতে বলছে, না হলে মিন্টিং এবং কুইস্টের টাইম চব্বিশ ঘন্টার ভিতরে শেষ হয়ে যাবে। তো কাজ কি, এই টাস্কগুলো কমপ্লিট করা কিভাবে করবেন, জাস্ট এভাবে ক্লিক দিবেন, তারপর এখানে কন্টিনিউ করবেন, কন্টিনিউ করবেন, দেন আবারও কন্টিনিউ, দেন কমপ্লিট। দেখতে পাচ্ছেন দুই lxp দিয়ে দিয়েছে এই ফ্রি টাস্কের জন্য। আবারও কন্টিনিউ করলাম, এবার আরেকটা টাস্ক আসছে, এটা হচ্ছে ডাব্লিউ ওয়ান অক্টোমোস, ঠিক আছে। তো এটা কন্টিনিউ করলে তিনবার কন্টিনিউ করবেন, দেন এই কুইজটাও কমপ্লিট হয়ে যাচ্ছে। তারপর দেখেন বলছে এলিমেন্টে গিয়ে একটা এনএফটি মিন্ট করার জন্য, এলিমেন্টে চলে গেলাম। প্রথমে আসার পরে এখানে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, মেটামাস্ক নেটওয়ার্ক যদি লিনিয়া না করা থাকে লিনিয়া করে নেবেন, এখান থেকে দেখবেন মেটামাস্ক সিলেক্ট করলে লিনিয়া হয়ে যাবে। এবার বলছে আপনাকে মিন্ট করার জন্য, ঠিক আছে। মিন্ট করার জন্য দেখেন এখানে অলরেডি নব্বই হাজার ইউজার মিন্ট করে ফেলছে। এখানে কোনো আপনার ডলার লাগবে না, ফ্রিতে মিন্ট করতে পারবেন, জাস্ট গ্যাস ফি যাবে দুই চার সেন্ট। মিন্টে ক্লিক করবেন, মেটামাস্কে ট্রানজেকশন যাবে, জাস্ট এখান থেকে চার সেন্ট আপনার ফি কাটবে মাত্র, এ দেখেন। দেন কনফার্ম করবেন, আপনার এটা মিন্ট হয়ে যাবে। মিন্ট হয়ে গেলে ওকেতে ক্লিক করবেন অ্যান্ড লেয়ার থ্রিতে চলে যাবেন। এই যে আমরা এটা মিন্ট করে দিলাম, দেন ভেরিফাই, এখন ইনস্ট্যান্ট ভেরিফাই হয়ে যাবে। তারপরে এখানে ইয়েতে ক্লিক করে দিবেন, টুইটারে ফলো করার থাকলে ফলো করে দিবেন। জাস্ট দশ সেকেন্ড এখানে ওয়েট করতে, দশ সেকেন্ড ওয়েট করার পর ভেরিফাই করবেন, এটা ভেরিফাই হয়ে যাবে। হয়ে গেল। শুধু এটার জন্যই বিশ lxp দিবে। জাস্ট আমরা একটা ফ্রি এনএফটি মিন্ট করছি, এজন্যই কন্টিনিউতে ক্লিক করবেন। এই টাস্কটা হয়ে গেছে এবং এই টাস্কটাও হয়ে গেছে, এটা এনএফটি মিন্ট করলাম। আর চারটা টাস্ক আছে, এগুলো জাস্ট এভাবে ক্লিক করে করে এখানে আপনারা ব্যাক দিবেন যদি এমন আসে। তো এভাবে টাস্কে যাবেন, ক্লিক করে কন্টিনিউ করবেন, কন্টিনিউ অ্যান্ড কন্টিনিউ হয়ে গেছে, দুই এলএক্স দুই lxp দিয়ে দিয়েছে। এবার এটাতে যাবেন, এটাতে যাওয়ার পর কন্টিনিউ করবেন, কন্টিনিউ কুইজ আসলে প্রথমটাতে হচ্ছে প্রথম নাম্বার, কুইজ কমপ্লিট, কন্টিনিউ করবেন অ্যান্ড দুই lxp দিয়ে দিয়েছে, কন্টিনিউ আবারও এটা হয়ে গেছে। আর দুইটা আছে, এটাতে ক্লিক করবেন, ক্লিক করলে কন্টিনিউ করবেন, দুই তিনবার কন্টিনিউ দিবেন, কুইজ ওপেন হবে, তিন নাম্বারটা সিলেক্ট করে দিয়ে দিবেন, তারপর কন্টিনিউ করবেন, দুই lxp এখানেও দিয়ে দিয়েছে। তারপরে আবারও কি করবেন, লাস্ট নাম্বার টাস্কটা কমপ্লিট করবেন, কন্টিনিউ কন্টিনিউ কুইজ ওপেন করবেন, মেবি তিন নাম্বার, তিন নাম্বারটা দিয়ে কন্টিনিউ করবেন। আনএক্সপেক্টেড টোকেন, এটা একটু সার্ভার প্রবলেম করছে, এটা মেবি হয়ে গেছে, দুই lxp দিয়ে দিয়েছে। তার মানে আমাদের ছটা টাস্কই কমপ্লিট যেগুলো ওপেন ছিল। চব্বিশ ঘন্টা পর আরও মনে হয় এখানে আরও কিছু টাস্ক ওপেন হবে, একটা টাস্ক ওপেন হবে, এটা দুই দিন পর, এটা তিন দিন পর, এটা চার দিন, এটা পাঁচ দিন, এটা ছয় দিন, এটা একত্রিশ দিন পর। সো যাই হোক, এখন আমরা ওয়েব ওয়ানে আছি। ওয়েব ওয়ানটা শেষ হলে ওয়েব টু, এভাবে টোটাল উইক চলবে, পাঁচটা উইক চলবে, ঠিক আছে। আমরা ফ্রিতে এখানে তিরিশ lxp আর্ন করে ফেলেছি অলরেডি। সাতাত্তর হাজার ইউজার জয়েন করেছে, অনেকেই বলেছে জয়েন করবে না। তো আসলে লিনিয়া ইউজারগুলো আসলে পুরো নদী সাঁতার কেটে এসে শেষে এসে তো মনে করেন আর ছেড়ে দেবে না, তাই এখানে যাই lxp দিচ্ছে সবাই এটা কালেক্ট করে নিচ্ছে, আপনিও কালেক্ট করে নিন।